আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাইমি কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইনে ছাদের বারান্দার রেলিং শোপিলার ডেলিভারি করার জন্য প্রস্তুত করা হচ্ছে। এই শোপিলারটি 25 ইঞ্চি উচ্চতা, 5 ইঞ্চি মোটা, হাই কোয়ালিটি এবং মোস্ট পপুলার একটি ডিজাইন। ছাদে এবং বারান্দায় রেলিং করা হয়। আপনার স্বপ্নের বাড়ির সৌন্দর্য আরও আকর্ষণীয় এবং রাজকীয়ভাবে সাজানোর জন্য দাইমি কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইনে যোগাযোগ করুন। আপনি দেশে বা প্রবাসে যেখানেই থাকুন আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা নিজস্ব পরিবহনে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করে এখনই অর্ডার করে ফেলুন।